দল ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে দুই এক ব্যবধানে হারিয়েছে এবং তারা মিরপুরে ওয়ানডেতে জয়ের পর দারুণ আত্মবিশ্বাস নিয়ে হাজির হয়েছে সাগর পাড়ে। ক্রিকেটাররা শুরুতেই ফুটবল নিয়ে ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি ফুট ক্রিকেটারদের, তারা শুরুটা করেছেন ফুটবলে, ফুটবল পায়ে ওয়ার্ম আপে। আসলে ওই অর্থে ফুটবল খেলছে না, জাস্ট কিছুটা সময় ফুটবল নিয়ে সময় পাস করছেন তারা। এর আগে জাকের আলী অনেকক্ষণ ব্যাট হাতে প্র্যাকটিস করছিলেন। তাসকিনকে দেখতে পাচ্ছি, তাসকিন আহমেদ এবং পুরো দল একসঙ্গে। লিটন দাস তিনি ফিরেছেন প্র্যাকটিস সেশনে। মোস্তাক আহমেদকে আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি শন টেইটকে। হেড কোচ ফিল সিমন্স তিনিও উপস্থিত আছেন। ফিল সিমন্স হচ্ছে এই যে পাশে একদম উইকেটটা দেখছেন। ফিল সিমন্সের সাথে যিনি রয়েছেন তিনি হচ্ছেন রিশাদ হোসেন। আজ রাতে অনুশীলন করবে বাংলাদেশ দল। কাল আরও একটা প্র্যাকটিস সেশন রয়েছে টাইগারদের। এরপর ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রথম টি টোয়েন্টি খেলবে। কে জানি বলছিল এটা?
এটা হচ্ছে পার্ক রুটানার manager.
ও,
What is rabbit? I don't get any rabbit. Brother, you may leave, otherwise problem will come. I don't get any same answer.
So আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এখনো দেখছেন আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। চট্টগ্রাম থেকে তো এরকম আরও ছবি আপনারা নিশ্চয়ই পাবেন সামনে।
সবাই আছে, একসঙ্গে সব আছে।